Viewers, আজকে আমি আপনাদের দেখাবো যাদের কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে স্বল্প মেয়াদী কোর্সের যেগুলো অনুমোদন রয়েছে তারা পরীক্ষার খাতা কিভাবে দেখবেন, দেখার জন্য আবেদন করবেন, অর্থাৎ পরীক্ষা যেগুলো হয়ে গেছে সেটা খাতা আপনারা দেখার জন্য কিভাবে আবেদন করবেন সেটা আজকে আপনাদের দেখাবো। তো সেটি করার জন্য সর্বপ্রথম আপনাকে এখানে কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আসতে হবে। আসার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন যে শিক্ষকের তথ্য, শিক্ষকের তথ্য এখান থেকে স্বল্প মেয়াদী অন্যান্যতে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনার বেসিক স্টেট কোডটি দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনার প্রতিষ্ঠান কোড এবং পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন করবেন। লগ ইন করার পর একটা ওয়েবসাইট চলে আসবে, দেখুন হ্যাঁ চলে আসছে। এখানে আপনার সমস্ত তথ্য পূরণ করতে হবে। তো এটা এখন বর্তমান বন্ধ রয়েছে তাদের সাইটে। তারা অন্যভাবে গুগল গুগলের মাধ্যমে অর্থাৎ গুগল শিটের মাধ্যমে একটি সিট তৈরি করেছেন, তো সেটার মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। তো চলুন দেখা যাক কীভাবে আপনারা আবেদন করবেন। আমি আবারও কারিগরি সাইটে প্রবেশ করলাম। এখান থেকে বিজ্ঞপ্তি লেখা আছে, বিজ্ঞপ্তিতে যাবেন, যার পর স্বল্প মেয়াদী ও অনন্য এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর নিচ দিকে দেখতে পাবেন যে এখানে লেখা আছে যে জাতীয় দক্ষমান বেসিক স্টেট কোর্স ও অ্যাডভান্স সার্টিফিকেট কোর্স দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন ও মডারেশনের জন্য শিক্ষকদের তথ্য প্রেরণ। তো এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর একটা বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। এখানে বিজ্ঞপ্তিটা আপনারা পড়ে নেবেন। এখানে নিচে আবেদন করার জন্য আপনাদের পরীক্ষার খাতাগুলো নিতে চান, দেখতে চান, তাহলে এই লিঙ্কে আপনাদের ক্লিক দিতে হবে অবশ্যই। এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে গুগল শিটের মাধ্যমে আপনার প্রতিষ্ঠান কোডটি চাইছে দিয়ে দিবেন। এরপর আপনার প্রতিষ্ঠানের নাম দিয়ে দিবেন এবং আপনার ফুল অ্যাড্রেস, অর্থাৎ আপনার প্রতিষ্ঠান যেখানে রয়েছে, যে অ্যাড্রেসে রয়েছে ঠিক ফুল সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনার নাম দিয়ে দিবেন এবং আপনার কি পদবি রয়েছে সেই পদবিটি দিয়ে দিবেন। দেওয়ার পর এক্সপিরিয়েন্স কত বছর আপনার খাতা দেখার অভিজ্ঞতা রয়েছে সেটি দিবেন এবং এডুকেশন কোয়ালিফিকেশনটা কি আপনার শিক্ষাগত যোগ্যতাটা দিয়ে দিবেন এবং কোন কোন বিষয় কোন কোন বিষয়ের খাতাগুলো আপনি দেখতে চাচ্ছেন পরীক্ষা সেগুলো এখানে কোডগুলো দিয়ে দিবেন এবং আপনার প্রতিষ্ঠান গভর্নমেন্ট না নন গভর্নমেন্ট সেটা আপনি দিয়ে দিবেন। হ্যাঁ, এখান থেকে দিয়ে দিবেন এবং মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন আপনার প্রতিষ্ঠানের যে ইমেল অ্যাড্রেস রয়েছে এবং এখানে বেসিক স্টেট দিয়ে দিয়ে সাবমিট করে দিবেন, তাহলে আপনার কাজ শেষ। এরপর আপনাকে বোর্ড থেকে এই তথ্য প্রেরণের জন্য এই খাতা দেখার জন্য আপনাকে কল করা হবে। সেই কল করার পর আপনি খাতাগুলো নিয়ে আসবেন। Thank you so much.